৬ কোম্পানির খেয়াল খুশির উপর নির্ভর করছে ভোজ্যতেল ও চিনির বাজার। সিন্ডিকেট করে অতি মুনাফা লুটছে তারা। ভোক্তারা চান সিন্ডিকেট মুক্ত বাজার ব্যবস্থা। প্রতিযোগিতামূলক বাজার তৈরির কথা বলছেন বিশ্লেষকরা। যদিও ট্যারিফ কমিশন বলছে আন্তর্জাতিক বাজারের সাথে সঙ্গতিপূর্ণই আছে এ দুপণ্যের দাম। মেহেদী হাসানের রিপোর্ট।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে ২০২২-২৩ অর্থবছরে দেশে ২.৮৯ বিলিয়ন ডলারের ভোজ্য তেল আমদানি হয়েছে, যার ৮০%ই করেছে টিকে, সিটি, এস আলম এবং মেঘনা গ্রুপ। এ সময় চিনি আমদানি হয়েছে ১.০২ বিলিয়ন ডলারের। এর মধ্যে মেঘনা গ্রুপ একাই ৪১% এবং সিটি গ্রুপ ২৯% আমদানি করেছে। বাকিটা আমদানি করে এস আলম সহ আরও ৩ গ্রুপ। এই সিন্ডিকেটের হাত থেকে মুক্তি চান সাধারণ মানুষ।
সেনাবাহিনী যদি দায়িত্বটা নিয়ে যদি দুই একটা উত্তম মাধ্যম দিত, তাইলে আবার মনে হয় বাজারটা নিয়ন্ত্রণ থাকতো।
যদি ইচ্ছা করে সেনাবাহিনী এদের সিন্ডিকেট ভাঙতে পারে।
যখন মিডিয়া কর্পোরেট হাউসের মধ্যে যায় তখন সিন্ডিকেট তৈরি হয়। এই সিন্ডিকেট ভাঙতে হলে আগে মিডিয়াকে কর্পোরেট হাউস থেকে বের করতে হবে।
এদিকে গত এক বছরে বিশ্ববাজারে প্রতি লিটার সয়াবিন তেলের দাম কমেছে ৩৫%, বিক্রি হচ্ছে ০.৯ ডলার তথা ১০৫ টাকায়। কিন্তু দেশের বাজারে খুচরা পর্যায়ে সয়াবিন তেলের দাম কমেছে মাত্র ৪.৫৭%, লিটার প্রতি বিক্রি হচ্ছে ১৬৭ টাকায়। অন্যদিকে আন্তর্জাতিক বাজারে প্রতি কেজি চিনির দাম ৩০% কমে এখন ০.৪০ ডলার বা বাংলাদেশি মুদ্রায় ৪৭ টাকায় নেমেছে। কিন্তু দেশের বাজারে চিনির দাম কমেছে মাত্র ৭%-এর কিছু বেশি, প্রতি কেজি বিক্রি হচ্ছে অন্তত ১৩০ টাকায়। তবে বিশ্লেষকদের মতে ক্রুড ও রিফাইন্ড পণ্যের শুল্কের পার্থক্যের কারণেই সিন্ডিকেশনটা গড়ে উঠেছে। এ বাজারকে প্রতিযোগিতামূলক করতে হবে।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
ট্যারিফ ব্যারিয়ার দিয়ে এদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে। আমরা বারবার করে বলছি যে এই ধরনের পণ্যে, বিশেষ করে যেগুলো নিত্য পণ্য হিসাবে ঘোষিত, এগুলোকে অন্তত ট্যারিফ ব্যারিয়ারের আওতা বাইরে নিয়ে যাওয়া।
এটা এমন একটা সিন্ডিকেট তৈরি হয়েছে, এত শক্তিশালী, এটা ভাঙার জন্য এক ধরনের সংগ্রাম লাগবে। টিসিবিও তো ভালো কাজ করতে পারেনি। টিসিবি তো একটা ছিল যে না, সরকার নিজে বাজারকে নিয়ন্ত্রণ করতে পারবে এই তাদের মাধ্যমে নিয়ে এসে।
তবে ট্যারিফ কমিশন বলছে, এক বছরের ব্যবধানে আন্তর্জাতিক বাজারে চিনির মূল্য ১৫% কমলেও ভোজ্য তেলের মূল্য প্রায় ১০% বেড়েছে। সাথে অপরিশোধিত চিনিতে ৫৯% এবং ভোজ্য তেলে ১৫% শুল্ক দিতে হয়।
এডিবল অয়েল এবং চিনির যে ইন্টারন্যাশনাল প্রাইস এক সপ্তাহে অনেক বৃদ্ধি পেয়েছে এবং এক মাসে যদি চিন্তা করেন সেটাতে আরও বেশি বৃদ্ধির প্রতিফলন আমরা দেখব।
যে কোনো ব্যবসায়ী চাইলেই এ দুপণ্যের ব্যবসার সাথে যুক্ত হতে পারে বলেও জানান এই সরকারি কর্মকর্তা।
ক্যাপিটালটা একটা বিরাট ইস্যু, যেটা একটা বড় ক্যাপিটালের business.
Mehedi Hasan, Ekushey television, Dhaka.